এবার আর সকালে নয়, বুধবার বিকেল 4টে নাগাদ ইডির হাতে গ্রেপ্তার হওয়া বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শংকর আঢ্যকে মেডিকেল চেক আপ করাতে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। ইডি অফিস থেকে বেরোনোর সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে রেশন দুর্নীতি মামলায় ধৃত শংকর আঢ্য বলেন,
তোমার পরিবারের সদস্যদের ডেকেছে, কি বলবে?
2700 কোটি টাকা কোথা দিয়ে দিলেন?
মানে কেন?
শঙ্কর শঙ্কর বাবু,
এইদিকে দাদা। যারে যারে ডাকাত।
আর কিছু বলবে? মানে তোমাকে কিছু
যোগাযোগ ছিল,
আপনি কি ষড়যন্ত্রের শিকার?
ফরেক্স কোম্পানি সরে যাবো,
অবশ্যই অবশ্যই,
ষড়যন্ত্রের শিকার।
তুমি কি
এমন কোনো অন্যায় করিনি যে কোনো ফুড ক্যাফে, আমার কোনো ফ্লাওয়ার মিল নেই, আমার কোনো
তোমার ফরেক্স কোম্পানি?
কালিদাস সাহা তো আছে আপনার। কালিদাস সাহা
কালিদাস সাহাকে চেনেন?
সে তো আলাদা। কালিদাস
কে ছিল? কে কালিদাস সাহা? কে কে কালিদাস সাহা? কালিদাস সাহা কে?
চলো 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 চলো, ভেতরে চলো, দেবে।
কোথা থেকে টাকা এসেছে? কোথা থেকে টাকা এসেছিল? কোথা থেকে টাকা এসেছিল? টাকা কোথা থেকে এসেছিল
প্রচুর সম্পত্তি করেছেন আপনি।
জানেন? এই বিষয়ে 2700 কোটি টাকা পাচার করা হয়েছে, বৈদেশিক মুদ্রা বিনিময় করা হয়েছে 2700 কোটি টাকা।
আমাদের আরবিআই কন্ট্রোলে।
হয়ে গেছে।